অনেক হয়েছে blue cut, anti glare, anti reflection, তারপর আরো যেসব কি কি ডিজাইন রয়েছে অনেক কিছুই তো তোমরা শুনছো, কি anti glare, কি antireflection, ঠিক আছে, বা ARC কি, এত কিছু যে শুনছো, অনেক কিছু কমপ্লেক্স হয়েছে আমি বুঝতে পারছি। এটাকে আজকে এত সহজভাবে বুঝিয়ে দেবো anti glare কি, antireflection কি, ব্লু কাট কি, ব্লু কাটের প্রিমিয়াম কি, হার্ড কোট লেন্স কি, এত সহজভাবে বুঝিয়ে দেবো বাংলা ভাষায়। আশা করছি এই ভিডিওটা দেখার পর আর তোমাদেরকে anti reflection, anti glare কি লেন্স হয় না হয় সেটার বিষয়ে তোমাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। শুরুতে বলে দিই, আমি রজত, তোমরা হচ্ছে Blulenz Optics YouTube channel আর ফেসবুক পেজ, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুক থেকে পেজটিকে ফলো করে দাও। এই ভিডিওটা এই কারণেই বানাচ্ছি, আমাদের কাস্টমার যারা রয়েছে অনেকে বলছেন ফোন করে, দাদা আমাদেরকে anti glare দেওয়া লেন্স দিতে হবে, অনেকে বলছেন antireflection দেওয়া লেন্স দিতে হবে, ঠিক আছে। তো এই কনফিউশনটা দূর করে দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা, ঠিক আছে। অনেক ইউটিউব চ্যানেলে অনেক রকম ভাবে বোঝানো হচ্ছে, আমি একদম সিম্পল ভাষায় বুঝিয়ে দিচ্ছি, একদম সরল ভাষায়, কেমন? আচ্ছা, প্রথমে দেখো আমি এখানে তিনটে লেন্স লিখেছি। প্রথমে দেখতে পাচ্ছ হার্ড কোট লেন্স, ঠিক আছে, হার্ড কোট লেন্স। আগে এইটার বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দিই। একটা হয় একটা বেসিক লেন্স হয়, সেটাও সাদা, আর একটা হয় একটা কোটিং দেওয়া, সেটাকে হার্ড কোট বলি, সেটাও সাদা। দুটোর মধ্যে ফারাক হচ্ছে, একটা হবে normal lens, normal lens means শুধু পাওয়ার থাকবে, এটা কিন্তু সাদা গ্লাস, এর মধ্যে কোনো কোটিং বা কিছুই নাই, ঠিক আছে। আর যেটা হার্ড কোট হবে সেটাও সাদা গ্লাস, কিন্তু তফাৎ কোথায় থাকবে বলুন তো? হার্ড কোট লেন্স হলে কি হবে, নর্মাল লেন্সের একটা খসখসে ভাব থাকার কারণে এটা ঘষতে ঘষতে দাগ পড়ে যাবে খুব সহজেই। হার্ড কোট হলে কি হবে, এর উপরে একটা কোটিং দেওয়া থাকবে, সেটা কিন্তু সাদাই গ্লাসই, এক্সট্রা ইউভি টিউভি কিচ্ছু আসলো না, শুধুমাত্র এই লেন্সটাকে বাঁচানোর জন্য একটা প্রোটেকশন দেওয়া হয়, সেটাকেই বলা হয় হার্ড কোট, কেমন? ওটাও সাদা লেন্স, এটাও সাদা লেন্স, ফারাক হচ্ছে লেন্সের একটু কোয়ালিটিটা ভালো হয়ে যায়, আর এর উপরে একটা কোটিং লাগার কারণে লেন্সটা খুব তাড়াতাড়ি দাগ পড়ে না। যেমন দেখবে যে কোনো কালার বা যে কোনো প্রিন্ট হওয়ার পরে দেখবে একটা কোটিং দেওয়া হয়, দিলে কি হয়, শাইন হয়, আর আগে খারাপ হলে কোটিংটা খারাপ হয়, তারপরে ভেতরে জিনিসটা খারাপ হয়, এক্স্যাক্টলি সেম ভাবে কাজ করে। ওকে, হার্ড কোট আর যেটা একদম সিম্পল ভাষায় আমাদের ভাষায় বলি সেটাকে আনকোট বলি। ওকে, আজকে এত সহজভাবে বোঝাবো, আশা করছি এরপরে তোমাদেরকে কোনো ভিডিওস দেখতে হবে না। হার্ড কোট আর আনকোটের ফারাকটা বুঝিয়ে দিলাম। আচ্ছা, হয়তো তোমাদের কাছে আনকোট কথাটা নতুন হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা খুব প্রচলিত ভাষা। আনকোট কথাটা এই কারণেই বললাম, হার্ড কোটের থেকে কম দামের লেন্স হলো সেটা হলো আনকোট। কথা বোঝা গেল? একই টাইপের দেখতে দুটো, একই টাইপেরই কাজ, একটু কাজের খালি ফারাক আছে। যেটা হচ্ছে নর্মাল লেন্সটা হবে নর্মাল, যা শুধুমাত্র পাওয়ার থাকবে, একটা খসখসে ভাব থাকবে, এতে কি হবে, দাগটা ঝট করে পড়বে, একটু শার্পনেসটা যখন একটু ঘষাঘষি হবে দাগটা খুব তাড়াতাড়ি পড়বে। আর যখন হার্ড কোট দেওয়া থাকবে এরকম একটা স্মুথ কোটিং দেওয়া থাকবে, কোটিং দেওয়ার ফলে কি হবে, এটাতে এরকম করলে গ্রিন কোটিং না, আমি আরো একবার ক্লিয়ার করে দিই, অনেকে বলবে দাদা এ কই লাইটের গ্রিন গ্রিন কোটিং তো দেখতে পাচ্ছি না। কোটিংটা গ্রিন থাকবে না, কোটিংটা হচ্ছে এর উপর একটা প্রোটেকশন দেওয়া থাকবে, যেমন তোমার লেন্সটা যাতে দাগ না পড়ে। বোঝা গেল? এটাকে নিয়ে আর কিছু বোঝানোর নেই। ওকে, তাহলে হার্ড কোটের টপিক শেষ। হার্ড কোটটা হচ্ছে সাদা লেন্স, দুটো লেন্স হয় দু কোয়ালিটির, একটা হয় নর্মাল লেন্স যেটাকে আনকোট বলি, আর একটা হয় হার্ড কোট। হার্ড কোট হলে কি হবে, তোমার ওইটা ঝট করে দাগ পড়বে না, ব্যাস এইটুকুই কনসেপ্ট, আর কিচ্ছু নেই। হয়ে গেল একটা কনসেপ্ট কমপ্লিট হলো। এবারে হচ্ছে anti reflection coating, এটার শর্ট ফর্ম হচ্ছে ARC। ওকে, ARC নামে প্রচলিত। অনেক অনেক জায়গায় আমাদের ভাষায় এটাকে HMCও বলে থাকি। HMC মানে হচ্ছে হার্ড মাল্টি কোটেড, বোঝা গেল? কিন্তু তোমরা হয়তো HMC নামটা শোনোনি কখনো, তো হার্ড মাল্টি কোটেড। এবারে অনেক অনেক ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে কি, দেখো anti reflection, anti glare বা আরো আরো অনেক কিছু রয়েছে, ঠিক আছে? বাট মূলত জিনিসটা যেটা রয়েছে অলমোস্ট সেম কাজ করবে। এবার আমি তোমাদেরকে বলি, এখানে দেখো anti reflection লেন্স দেওয়া রয়েছে, তার নিচে দেওয়া রয়েছে দেখো ব্লু কাট লেন্স। ওকে, এই দুটোর মধ্যে একটু সিমিলার ডিফারেন্স আছে। আচ্ছা, অ্যান্টি রিফ্লেকশন লেন্সটা প্রথম থেকে চলে আসছে, মানে একদম যেটা শুরু হয়েছিল হার্ড কোট, তার পরবর্তী থেকে যত কিছু লেটেস্ট টেকনোলজি এসছে সেটাকে অ্যান্টি রিফ্লেকশনই এসছে। তার মানে হচ্ছে আগেকার জামানায় যে লেন্সগুলো ছিল সেটা হচ্ছে কি বলতো, লাইটগুলো যেগুলো আসতো সেটা রিফ্লেক্ট করে বের করে দিত, ওটাই অ্যান্টি রিফ্লেকশনের কাজ ছিল, কিন্তু পুরোপুরি লাইটটাকে ব্লক করতে পারতো না। ওকে, আর এখন যেটা ব্লু কাট এসছে, এইটুকু জিনিস জাস্ট বুঝে নাও, এখন যেটা ব্লু কাট এসছে ওটা কি করছে, পুরোপুরি লাইটটাকেও গার্ড করছে, প্লাস কি করছে তার সাথে একটা কোটিং থাকছে যেটা anti-reflection coating বলি, সেটা গ্রিন গ্রিন টাইপের থাকে, কখনো বা একটা ব্লু ব্লু কোটিং থাকে, ঠিক আছে? ওটা কি করে তোমার লাইটটাকে প্রোটেকশন করে। আর ব্লু কাটের সাথে যদি ওটা থাকে তাহলে কি হলো বলতো, তোমার লাইটটা পুরোপুরি 100% প্রোটেকশন করলো, প্লাস অ্যান্টি রিফ্লেকশনের কাজ করলো, মানে সামনের থেকে এসে লাইটটা এরকম ভাবে বেরিয়ে যাচ্ছে। ওকে, ব্লু কাটের সাথে যদি antireflection হয় তাহলে ওটা 100% প্রোটেকশন করবে। এই যে লেজার লাইট গুলো, এগুলো দেখানোর কারণ হচ্ছে এর মধ্যে থেকে যে হার্মফুল লাইটটা আসছে সেটাকে ব্লকেজ করে, ঠিক আছে? এবার তোমাদেরকে একটু সরল ভাষায় বোঝাবো ব্লু কাট জিনিসটা কি আর অ্যান্টি রিফ্লেকশন জিনিসটা কি। ওকে, তাহলে অ্যান্টি রিফ্লেকশনটা কি বোঝা গেল? অ্যান্টি রিফ্লেকশনটা আগের জামানা থেকে চলে আসছিল, ব্লু কাট আসার আগের একটা টেকনোলজি, ঠিক আছে? মানে লাইটটাকে কিছু পোর্শন কম করতো। এটাকে আমরা কখন ব্যবহার করতাম? আগে যখন আমরা গাড়ি চালানোর জন্য বা মোবাইল কম্পিউটারের প্রোটেকশনের জন্য ইউজ করতাম, কিন্তু এটা আগেকারের টেকনোলজি। ওকে, এখনই সেটাকে আপডেট করে কি করা হয়েছে, antireflection সাথে ব্লু কাট, সাথে ব্লু কাট হলে লেজার লাইটে পুরোপুরি আটকে দেবে, আর ওটা নতুন টেকনোলজি, ঠিক আছে? যেমন অনেকে ফলো করবে, যারা antireflection লেন্স নেয় তারা কি করে, যখন রাস্তায় বেরোয় লাইটের প্রোটেকশনটা কিছুটা হলে প্রোটেকশন করে। যারা ব্লু কাট পরে বেরোয় তারা কিন্তু লাইটটা পুরোপুরি প্রোটেকশন পায়। এই দুটো যারা ইউজ করেছে তারাই ব্যাপারটা বুঝতে পারবে। এবার আমি তোমাদেরকে হাতে ধরে দেখিয়ে দেবো। আচ্ছা, এটা আমি প্রুফটা দেখিয়ে দিচ্ছি কিরকম ভাবে দুটোকে ফারাক বুঝবে।
দেখো একটা দেখো গ্রিন গ্রিন কোটিং আছে দেখছো, এই কোটিংটার নামই হচ্ছে anti reflection coating. ওকে, এবার এইটা দুটো হয়, তিনটে হয়, অনেক অনেক হয়, ম্যাজেন্ডা কালার হয় কোটিংটা, ব্লু কোটিং হয়, অনেক কিছু হয়, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি, এটা সব থেকে কম দামের রয়েছে। এবারে এর আরো অনেক ভার্সন আছে, যেমন দেখো এটা হচ্ছে গোটা লেন্স, ঠিক আছে, গোটা লেন্স ঠিক এরকম ভাবে আসে। দেখো এটা হচ্ছে ব্লু কাটের সঙ্গে গ্রিন কোটিং, ঠিক আছে, আর এটা হচ্ছে ব্লু কাটের ব্লুর প্রিমিয়াম সব থেকে হাইয়েস্ট কোয়ালিটির এটা, ঠিক আছে। এবার এই দুটো দেখানোর মানে হচ্ছে দেখো কোটিং কতগুলো হয়, এ একটা কোটিং হয়, এ একটা কোটিং হয়। ক্রিজাল লেন্সের কোটিং আবার আলাদা হয়, নোভা লেন্সের কোটিং আলাদা হয়, ঠিক আছে, প্রত্যেকটা আলাদা আলাদা। এবার নোভার গ্রিন গ্রিন কোটিংও আছে, আর ক্রিজালের গ্রিনও আছে, প্লাস ব্লু আছে, যেটা প্রিভেন্সিয়াল নামে পরিচিত। আচ্ছা, এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে দেখো এটা সাদা লেন্স, এটাও সাদা লেন্স, তোমাদেরকে খুলে দেখাই। দেখো এটাও সাদা লেন্স, ঠিক আছে। দেখো নিচে লেজারটা জ্বলছে, যখন এর মধ্যে দেবো দেখো কোনো প্রোটেকশন পাবে না, জাস্ট একটুখানি কম বেশি লাগবে, কিন্তু যখনই এইটা এর মধ্যে আসবে পুরোপুরি ব্লক। কিন্তু দেখো এর মধ্যে কোনো কোটিং নাই, দেখো এটাও সাদা সাদা দেখছো, এটাও সাদা সাদা। এবার কোটিং কেমন লেন্স হয় সেটা দেখে নাও। দেখো কোটিং দেখছো গ্রিন গ্রিন, বুঝতে পারছো তো? কি হলো বলতো, অনেকের ধারণা হচ্ছে শুধু অ্যান্টি গ্লেয়ার থাকলে তবেই লাইটটা প্রোটেকশন, এটা পুরোপুরি ভুল কথা। কারণ এই যে দুটোর মধ্যে ফারাক দেখলে, ব্লু কাটটা কি সেটা তোমাদেরকে ক্লিয়ার করছি। এই যে দুটোর মধ্যে ফারাক দেখলে না, এটা হচ্ছে সাদা লেন্স আর এটা হচ্ছে সাদা ব্লু কাট লেন্স। ব্লু কাটটা হচ্ছে এমন একটা টেকনোলজি, ঠিক আছে, যেটা তোমার লাইটটাকে পুরোপুরি ব্লকেজ করবে। এবার এটা অ্যান্টি গ্লেয়ারের সাথেও পাওয়া যায়, অ্যান্টি গ্লেয়ার ছাড়াও পাওয়া যায়। আমার কথাটা আশা করছি ক্লিয়ার। অ্যান্টি গ্লেয়ার যখন দেওয়া হবে তখন এটা কি হবে, ব্লু কাট এআরসি নামে পরিচিত, blue cut anti reflection coating নামে পরিচিত, এআরসি মানে শর্ট ফর্ম। আর যখন তোমার দেখবে এটার মধ্যে ব্লু কাটের সাথে এআরসি থাকবে না, তখন শুধু ব্লু কাট লেন্স নামে পরিচিত। কথা বোঝা গেল? দেখো এর মধ্যে এআরসি এসে যাওয়া মানে কি হলো, অ্যান্টি রিফ্লেকশনের কাজটা হলো, মানে লাইটটাকে প্রোটেকশনটা আরো ফিল্টার করে পাঠাবে, ভিতরে দেবে। এবারে ব্লু কাটের কাজ হলে কি বলতো, এই লাইটটাকে পুরোপুরি ব্লক করে দেবে। এই দেখো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো নিচে দেখো একবার, এই দেখো লাইট জ্বলছে, সাদা লেন্স এটা, দেখো লাইটের টেম্পারটা দেখো, আর এটা দেখো পুরোপুরি ব্লক, কিন্তু এর মধ্যে কোনো কোটিং নাই ভাই, ঠিক আছে, কোটিং ছাড়াই এটা হলো। আর এটা কিন্তু ডে নাইট লেন্স না, ডে নাইট লেন্স হলে এটা মারলে এটা কালো হয়ে যেত। হয়ে গেল। আশা করছি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এত কোনো মানে ঝামেলার ব্যাপার নেই, সিম্পল ব্যাপারটাকে একটু কমপ্লিকেটেড করে যে যার ভিউ কামাচ্ছে, সিম্পল ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আর ব্লু কাট হলেই যে তোমার এআরসি হতে হবে অ্যান্টি রিফ্লেকশন দেওয়া, সেরকম হয় না। ব্লু কাট সাদাও পাওয়া যায়, ব্লু কাট তোমার antireflection দেওয়াও পাওয়া যায়। বোঝা গেল? অ্যান্টি রিফ্লেকশনটা হচ্ছে একটা স্মুথ কোটিং, ক্লিয়ারিটিটাকে একটু আরো বাড়াই, আরো স্মুথ করে দেয়। আর একটা জিনিস বলে দিই, একটা ফারাক তোমাদেরকে আগে জানিয়ে দিই, anti reflection anti glare এই সময়ের মধ্যে অত ফারাক নাই, ঠিক আছে, ওগুলোকে জাস্ট একটু হেজিটেশন করার কিচ্ছু না, ঠিক আছে। anti-reflection, এআরসি আর তোমার Anti glare অতটা কিচ্ছু ফারাক নেই। ফারাক কোথায় আছে? Blue cut lens and ARC lens. ফারাক এটাই হচ্ছে, ধরো ব্লু কাটটা হচ্ছে নতুন জেনারেশনের নতুন লেন্স, আর অ্যান্টি গ্লেয়ারটা হচ্ছে সেটা পুরনো ওল্ডার ভার্সন বলতে পারো, ঠিক আছে? ওল্ডার ভার্সনকে আপডেট করে বার করা হয়েছে ব্লু কাট লেন্স। এবার তার সাথে তুমি সাদাও নিতে পারো, সাদা মিনস হার্ড কোটও নিতে পারো, ব্লু কাট হার্ড কোট, আর তুমি ব্লু কাট এআরসিও নিতে পারো। ARC means anti reflection coating. বোঝা গেল? আশা করছি এইটাকে নিয়ে আর দ্বিতীয়বার বলতে হবে না, আমরা বলে বলে হাঁপিয়ে যাই, তাই ভালো একটা সেপারেট ভিডিও বানিয়ে দিই, সব থেকে সোজা, এত ক্লিয়ার করে আশা করছি তোমাদেরকে কেউ বলবে না। দেখো এটা হচ্ছে বশলামের পিওর ভিশন 2, ঠিক আছে? এটা এক বছরের হয়, ইয়ারলি টাইপের থাকে। আর তুমি পাওয়ার নিতে পারো, এখানে পাওয়ার দেওয়া রয়েছে 4.75 পাওয়ার রয়েছে। এটা এক বক্স পড়বে তোমার, যেটা দাম রয়েছে 2450 টাকা। এখানে প্রিন্ট দেওয়া রয়েছে, এখানে কোনো কিছু করার নেই। সো এটা রয়েছে, কিন্তু তোমরা যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার তো দিয়েই দিয়েছি। অনেক কমের মধ্যে এই সব জিনিস পেয়ে যাবে। তুমি শুধু এই কন্ট্যাক্ট লেন্স নয়, তুমি যা কিছু জিজ্ঞেস করতে পারো প্রচুর কম দামে পেয়ে যাবে, তোমার এরিয়ার থেকে কমে পাবে 100%। আর ডেলিভারি চার্জেস সেরকম কিছু লাগে না, 50% লাগে। মানে ধরো তোমার এরিয়ায় 60 টাকা ডেলিভারি চার্জেস পড়ছে, সেখানে তোমাদেরকে 30 টাকা দিতে হবে। ফ্রেম নিলেও তাই, অ্যান্ড তোমার কন্ট্যাক্ট লেন্স নিলেও তাই, তুমি যা খুশি নাও তাই বলবে, ওকে। অ্যান্ড কন্ট্যাক্ট লেন্সের সাথে আমরা রেনু তো দিচ্ছি, রেনু তো আছেই, রেনু তোমরা চাইলে আলাদা করে পারচেস করতে পারো, বা রেনুর জায়গায় তুমি অ্যাকোয়াসর্ট যা কিছু চাইবে সব কিছু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা দেখানোর মানে হচ্ছে কি বলতো, আমি কন্ট্যাক্ট লেন্সে সেরকম ভিডিও ছাড়তে পারি না, সো সেই কারণে তোমাদেরকে ভাবলাম একটা দেখিয়ে দিই, ওকে। আর বসালামের এই পিওর ভিশন 2 লেন্সটা খুব সুন্দর, খুবই সুন্দর, থিন আছে, পরে খুব আরাম। আর লেন্সটার মধ্যে সেরকম কোনো তোমার চোখ লাল এইসব হেন তেন কোনো প্রবলেম হয় না, খুব দারুণ লেন্স, নিতে পারো, কোনো প্রবলেম হবে না আশা করছি।
এসেছি বাংলাদেশ চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম কোথায়?
চট্টগ্রাম খাতুনগঞ্জ, ওখান থেকে এসেছি। তো আমি ওনার ভিডিওগুলো আগে থেকে দেখতাম, তো দেখে দেখে আমি অনেক মানে সন্তুষ্ট হয়েছি। তখন ভাবলাম যে না, একটু কলকাতা যেহেতু এসেছি তো একটু দাদার সাথে দেখা করে যাই বা কিছু চশমা বানিয়ে নিয়ে গেলাম।
ওকে,
তো এখানে এসে আসলে আমার খুব মানে দারুণ ভালো লেগেছে, মানে বলার মতো নয়, অনেক ভালো লেগেছে।
আপনি তো ভিডিও দেখেছেন, ভিডিও দেখে আর এখানে এসে কিছু তফাৎ বুঝতে পারলেন?
হ্যাঁ, না না না, একদম মানে তার চেয়ে ভালো, ভিডিওতে যেমন দেখি তার চেয়ে ভালো, খুব ভালো লেগেছে আমার।
আর স্যার এখানে পাওয়ার চেকিং হয়েছে আপনার?
হ্যাঁ, এখানে পাওয়ার চেকিং হয়েছে, উনি একদম ঠিক নিজ হাতে একদম সবকিছু ঠিক করে দিয়েছেন।
আচ্ছা, আর একটা জিনিস কারেকশন করে দিচ্ছি, ওনার যে পাওয়ারটা ছিল পাওয়ারটা অ্যাবসলিউটলি রং ছিল দু চোখেই।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে ওনার বাঁ চোখে পাওয়ার রয়েছে সেখানে ওনার প্লেন করা ছিল, আর এক চোখে পাওয়ার অনেক বেশি দেওয়া ছিল, তার কারণে প্রবলেম হতে পারে। আমরা সেটা কারেকশন করে দিচ্ছি। স্যার আপনি কটা চশমা বানিয়েছেন?
দুটো দুটো চশমা বানাচ্ছি আমি।